ওগো শুনছো, আমরা তো কুরবানি দেওয়ার লেগে টাকা গুছিয়েছি, ওই টাকা দিয়ে একটা ছাগল কিনে নিয়ে আসো কেনা।
ঠিক আছে, আমাদের ওই টাকা দিয়ে আজকে একটা ছাগল কিনে নিয়ে আসবো।
শোনো, মাঠে থেকে ছাগলের লেগে ভালো ভালো ঘাস কেটে নিয়ে আসবা।
ঠিক আছে, আমি যাচ্ছি, মাঠে থেকে ভালো ভালো হাসি লাইবো।
এ কেরে গাছে পাতা খাচ্ছি রে?
আমি গো ভাই দুটো পাতা কাটছি।
তুই আমার কাছে পাতা খাচ্ছি মানে? নাম শিগগিরই।
চারটি ছাগলের লাগি পাতা কাটলাম।
তুই আমার কাছে পাতা কাটলি মানে? চ, তোর বিচার হবে।
হ্যাঁ বোন, একসাথে ছাগল কিনেছি। তোর ছাগল মোটা হয়েছে, তোর ছাগলকে কি খাওয়াস?
ছাগল দেখলে হবে না, ছাগলকে চাল গম খাওয়াতে হবে। ছাগল এমনি মোটা হয়নি।
আমরাও তো ছাগলকে চাল গম খাওয়াই, কো আমাদের ছাগল তো মোটা হয় না।
আচ্ছা ভাই, এর গলায় গামছা বাঁধিয়ে ধরে নিয়ে যাচ্ছেন কেন?
হুজুর সাহেব, আমি দুটি পাতা কাটিতে বলে আমাকে ধরে নিয়ে যাচ্ছে।
আপনি যে চুরি করে পাতা নিয়ে যাচ্ছেন, কিসে খাবে পাতা?
হুজুর সাহেব, আমার একটা কোরবানি ছাগল আছে, তার জন্য আমি পাতাটা কেটেছি।
আপনি জানেন না চুরি করে পাতা খাওয়ালে কুরবানি হয় না? এই ভাই, ওর ভুলে গেছে, ওকে ছেড়ে দেন।
যা, তোর ছেড়ে দিলাম, এই কাজ যেন কখনো করবি নি।
আব্বা, এই ছাগলটা কাদের?
এই ছাগলটা মধু কুরবানির জন্য নিয়ে এসছি।
ও, তুমি এই ছাগলটা কুরবানি দেওয়ার লেগে নিয়েছো? মা, এ দেখো তো আব্বা ছাগল নিয়েছে কুরবানি দেওয়ার লেগে। ছাগলটা তো ভালো লেনছে নুরজাহান, তুই ছাগলটাকে ভালো করে যত্ন করিস। ঠিক আছে মাম, ভালো করে যত্ন করব। নুরজাহান, তুই ছাগলটাকে ভাত চারটি খই দে। ঠিক আছে মাম, খাই দিছি।
ছাগলটা সে কখন থেকে ভাব আছে, আর তোমার পাতা আনার এখন সময় হলো।
হ্যাঁ, আমার একটু দেরি হয়ে গেল গো।
দাও পাতা দাও, আমি ছাগলকে খাওয়াই।
ওই দেখো দেখো ওদের ছাগল কি করে মোটা হয়েছে। লোকের গাছের কাঁঠালের পাতা চুরি করলে খাওয়ায়, তাহলে তো ছাগল মোটা হবেই।
তাই তো গো,
পরের গাছের পাতা চুরি করলে নি কুরবানি ছাগলকে খাওয়ায়, তাহলে তো মোটা হবেই।
লোকের গাছের পাতা চুরি করে এনে কুরবানি ছাগলকে খাওয়ায়, তাহলে তো ছাগল মোটা হবেই।
এই মাসুম তোর এবার কুরবানি দিছে?
কি জানি রে, আমি তো জানি নি। দাঁড় মা খেয়ে কি সুদ আছি। মা, লুজানা কুরবানি কিনেছে, আমাদের কি কুরবানি দিবা না?
তুই কাঁদিস নি বাপ, তোর আব্বা আসুক, তোর আব্বাকে বলবো।
ঠিক আছে মা, তুমি আজ কি বলবো আব্বাকে?
ঠিক আছে, আমি আজকেই বলবো।
আমাদের ছাগলটা কোথায় গেল? যাই মাকে কি বলি কি। মা, আমাদের সেই কুরবানি ছাগলটা কো? কেনে ছাগল ঘরে নাই? না নেই, চদিনই দেখি গিয়ে। সত্যি তো ছাগল ঘরে নাই।
ও গো, আমাদের ছাগলটা কি চুরি হয়ে গেল?
কেনে, ছাগল ঘরে নাই নাকি?
না গো, ছাগলটা নাই, তুমি একটু খুঁজে দেখো না।
ঠিক আছে, আমি খুঁজে দেখছি।
শোনো, আমাদের কুরবানি দিতে হবে, তোমার ছেলে কাঁদছে।
হ্যাঁ, ছেলে কাজ বলি হ্যাঁ কুরবানি দিতে হবে। এটা কুরবানি কি কম দাম?
তাহলে কি তুমি কুরবানি দিবা না?
না, আমি বেকার টাকা নষ্ট করতে পারবো না।
ও ভাই, তুমি ছাগলটা লিবা?
ভাই আমি ছাগল কেনার লেগি তো আছি, কত দাম দেওয়া বলো?
ভাই তুমি দশ হাজার টাকা দিও।
ভাই আমি দশ হাজার টাকা দিতে পারবো না, তুমি আট হাজার টাকা লিও।
ও ভাই, ছাগলটা কিনলি?
হ্যাঁ ভাই আমি ছাগলটা কিনলাম তো,
ক টাকা নিল?
আট হাজার টাকা নিল।
ঠিক আছে ভাই।
কি গো, কুরবানির ছাগলটা খুঁজে পেলে না?
আমাদের ছাগলটাকে কোথাও খুঁজে পেলাম না।
আব্বা, এই বছরে কি আর আমাদের কুরবানি দেওয়া হবে না? আমার কাছে দু হাজার টাকা আছে, কাপড় চোপড় কিনবো বলেই রেখেছিলাম। মা, এই বছর আর জামা কিনে দিতে হবে না, তুমি কুরবানিটাই দাও।
ছাগল আছে গো ছাগল, খাসি ছাগল, ছাগল আছে গো ছাগল, খাসি ছাগল।
ও দুগো ছাগল আলা এসেছে, চলো আমরা ছাগলটা কিনে গি।
ছাগল তো নেবো বলছো, ঘরে তো দু হাজার টাকার বেশি এক টাকাও নয়।
আমার কাছে দু হাজার টাকা আছে, আর এই কানের দুটো লাও, দিয়ে একটা ছাগল কিনিলে আসো গা।
ঠিক আছে, আমি ছাগল কিনে নিয়ে আসছি। ও ভাই থামো। ভাই এই ছাগলটা তো আমাদের, তুমি কোথায় পেলা? সুলতানা, তুমি বাইরে আসো তো।
এই ছাগলটা তো আমাদের।
ও গো মেয়েটা, তোমাদের কেন বলছো ছাগল আমি কিনে নিয়ে আসনু?
আচ্ছা, তুমি ছাগলটা কোথায় কিনেছো?
আমি যেখানটায় ছাগল কিনেছি সেখানে আমার সাক্ষী আছে।
ঠিক আছে, তোমার সাক্ষী কেটে গেলে আসো, তারপর তুমি ছাগল এসে নিয়ে যাবা।
ঠিক আছে আমি সাক্ষীকে ডেকে নিয়ে আসছি।
এ দেখো ভাই, সাক্ষী নিয়ে এসেছি, একে ভালোভাবে জিজ্ঞাসা করো।
আচ্ছা ভাই, নিজের চোখে ছাগলটা কিনতে দেখিছো?
হ্যাঁ ভাই, আমি দেখেছি, আট হাজার টাকা দিয়ে কিনেছে।
ভাই তুমি ছেলেটাকে কি চেনো?
না ভাই, আমি ছেলেটাকে চিনিনি।
যা খবর তো হয়ে গেছে ভাই, তুমি ছাগলটা আঠাশ টাকা দিয়ে কিনেছো, তুমি আমার কাছ থেকে আঠাশ টাকা লাও, দিয়ে ছাগলটা ঘুরে দাও। ছাগলটা আমার কোরবানি ছাগল।
ঠিক আছে ভাই, তোমার কোরবানি ছাগল আমি ঘুরে দিছি।
বাড়িতে আসো ভাই, তোমাকে টাকাটা দিতেছি।
কি গো ভাই, ছাগল বাড়ির জবাই করে খাবা নাকি?
না ভাই, কুরবানি দেওয়ার লেগে ছাগল কিনে নিয়ে যাচ্ছি। এবছর আমার কুরবানি দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, ছেলে কাজ তো তার লেগে কিনে নিয়ে যাচ্ছি।
ও ঠিক আছে তাহলে।
মৌলানা সাহেব, আমার এই কুরবানি ছাগলটা জবাই করে দেন তো।
একটা ছাগল জবাই করছি, একটু পরে করে দিচ্ছি।
তাড়াতাড়ি করে দেন, ছেলে কাঁদছে।
কার নামে কুরবানি দেবেন?
ছেলের নামেই দিয়েছি। এবছর আমার কুরবানি দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, ছেলে কাঁদছে তো তার লেগে দিয়েছি।
শোনেন, কেউ যদি পাতা চুরি করে নিয়ে এসে কুরবানি ছাগলকে খাওয়ায় তার কুরবানি হবে না কো, কোনো সুদ ঘরের কুরবানি হবে না কো। আর আপনি ছেলের ভাই কুরবানি দিয়েছেন, আপনার কুরবানি হবে না কো।
কেন মৌলানা সাহেব?
কুরবানি দিতে হলে সঠিক নিয়মে দিতে হবে, না হলে দেওয়া হবে না কো। চলেন ভাই।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। কুরবানির ভিডিও নিয়ে চলে আসলাম। তো যদি কুরবানির ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।
তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আর একটা কুরবানি ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে অনেক ছেলেপেলে লেগেছে, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমরা একটা ঈদের নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আপনি আমাদের অনেক পরিশ্রম করে খাটাখাটনি করে এই যে ভিডিওটা করলাম। তো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব সকলেই করবে। ধন্যবাদ, tata.
Tata, bye bye.